আমাতুল্লাহ জান্নাত, ঢাকা উত্তরা থেকে আপনি প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম মুফতি সাহেব, আমার জানার বিষয় হচ্ছে হজ করা অবস্থায় হায়েজ চলে আসলে কি হজ ও উমরার বাকি কাজগুলো করা যাবে, নাকি এই অবস্থায় করণীয় কি? প্রিয় বোন, আপনার এই প্রশ্নের উত্তরে আমরা বলবো, হায়েজ অবস্থায় মসজিদে প্রবেশ করা নিষেধ। আর তোয়াফ যেহেতু মসজিদে করতে হয়, এই জন্য হায়েজগ্রস্ত মহিলা তোয়াফে জিয়ারত করতে পারবে না। এছাড়া হজ ও উমরার বাকি সকল কাজ করতে পারবে। যদি এই অবস্থায় তোয়াফে জিয়ারতের সময়, অর্থাৎ 10 থেকে 12 জিলহজ যেই সময়টুকুতে তোয়াফে জিয়ারত করতে হয়, এই সময় চলে আসে এবং এই নির্ধারিত সময় হায়েজ বন্ধ না হয়, তাহলে হায়েজ বন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং পবিত্র হওয়ার পর গোসল করে তোয়াফ সম্পন্ন করতে হবে। আর এই দেরি উজরের কারণে হয়, এতে কোনো কাফফারা বা জরিমানা দিতে হবে না। তবে যদি পবিত্র হওয়া পর্যন্ত মক্কায় অবস্থান করার অনুমতি না থাকে বা মাহরাম দেশে ফিরে যাচ্ছেন, এমন অবস্থা যদি হয়, তাহলে আপনাকে হায়েজ অবস্থায় তোয়াফে জিয়ারত করে নিতে হবে এবং দম হিসেবে হারামের সীমানায় একটি উট, গরু বা মহিষ কোরবানি করতে হবে। অবশেষে মক্কা থেকে ফিরে আসার সময় তোয়াফে বিদা বা বিদায়ী তোয়াফ যা ওয়াজিব তা করে নেবে। এখন যদি মক্কা থেকে ফিরে আসার সময়ও আপনার হায়েজ চলতেই থাকে, তাহলে এই তোয়াফ আপনি বাদ দিতে পারবেন। হায়েজ চলতে থাকার কারণে তোয়াফে বিদা, বিদায়ী তোয়াফ এটা যদি আপনি বাদ দিয়ে দেন, তারপরও আপনার উপর কোনো জরিমানা, কাফফারা, কাজা অথবা কোনো ধরনের দম ইত্যাদি কোনো কিছুই ওয়াজিব হবে না।